একটা ভিসা দিয়ে ক্যামেরা নেওয়া যাবো সৌদি আরব। ভাই প্রথম কথা হইতেছে আমি ভিসার ব্যবসা করি না, আমি ভিসার ব্যবসা করি না, আমি মোট কথা আমি দালালি করি না। এর কারণ হইতেছে মানে নিজে খাইয়া নিজে কাজ কইরা নিজে পরিশ্রম কইরা মানে উপার্জন কইরা সেই টাকা চলাফেরা কইরে কারো মুখে থেকে দু একটা গালি শোনার মতো মানে ওই রকম মন মানসিকতা আমার নাই। এর এর কারণ হইতেছে কি, মানে বড় ভাই বলতে গেলে উনি আপনার হইতেছে কি একজন লোক আনছিল, একজন না বেশ কিছুজন লোক আনছে, বেশ কয়েকটা লোক আনছে উনি দেশ থেকে, মানে ফ্রি ভিসাতে আনছে। প্রথমত ফ্রি ভিসাতে আনছে সৌদি আরব। আনার পর কি করছে, ওদেরকে অন্য একটা জায়গাতে আপনার কাফালা করে দিছে, কিন্তু এখানে কাজ তেত মানে তেমন একটা ভালো হয় নাই। তো ওরা তিন চারজন পোলাফান, মানে ওনারে যে এত গালাগালি ভাই, ওটা শোনার পর থেকে আমার এই স্বপ্নের ভিতর থেকে উঠে গেছে যে আমি কোনোদিন লোক আনম। আর একটা বিষয় হইতেছে যে আপনি যদি কোনো লোক আনেন, যদি তার ভালো হয় তাইলে আপনার নামগন্ধ জীবনেও নিব না, জীবনেও নিব না। বা ইভেন কি আপনি যদি মানে তার কোনো কাজ কাম নাই কিন্তু তার আপনি আইন একটা কাজ দিচ্ছে, যদি ভালো হয় তাহলে আপনার নাম সে জীবনেও নিব না। আর যদি ভাই খালি একটু খারাপ হয়, আপনার জাত গোষ্ঠী চোদ্দ গোষ্ঠী সব বকতে বকতে শেষ করে ফেলাবো। তো আসলে এই কারণে মূলত আমার এইরকম মানে এইরকম কোনো প্ল্যান নেই বা এরকম কোনো ইচ্ছা নাই বা এরকম কোনো ভিসা তোলার মানে ওইরকম মন মানসিকতাও নাই। আমি ভিসা তুললে তুলতে পারি, আমার কিছু সৌদি আছে, ওরা আমার সাথে কাজ করে ফ্রেন্ড, তো ওদের ওরা অনেকেই বলে আমারে যে আমার কাছে ভিসা আছে, যদি তুই নিতে চাস তাহলে নিতে পারিস। কিন্তু আসলে আমি এই একটা ভয়ে ভিসার ভিসা নিই না। আর হইতেছে যদি সৌদি আরব বর্তমানের পরিস্থিতি যেরকম, এখন আসলে এই মুহূর্তে ফ্রি ভিসাতে লোক আসার আমি মনে করি একদম বোকামি। যদি সম্ভব হয় যারা আসতে চান, নতুন যারা আসতে চান, তারা যদি সম্ভব হয় যদি সরাসরি কোনো কোম্পানিতে আসতে পারেন তাহলে সবচেয়ে আপনার জন্য ভালো। আর যদি কোম্পানির ভিসা না পান তাহলে আমি মনে করেন এই মুহূর্তে না আসাটাই ভালো, কারণ বাহিরের কাজকামের অবস্থা খুব একটা ভালো না। কোম্পানির ভিসা যদি পান কেউ তাইলে আসতে পারেন, সমস্যা নেই। আর যদি কোম্পানির ভিসা না পান তাহলে আসার কোনো প্রয়োজন নাই, একটু লেট করেন, একটু ধৈর্য ধরেন, দেখা যায় যে আপনার হঠাৎ করে ভালো কোনো কোম্পানির ভিসা পাওয়া যায়, তখন আপনি আসতে পারবেন।